আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, ওমানের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, একান্ন রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল ছয়শত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চাশ রিয়াল পাঁচশত এগারো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল ছয়শত আটানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল পাঁচশত বত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত সাতাশি পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও অনেকগুলি কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। আজকে ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে যেমন ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, পুরুষোত্তম, আল জাদিদ আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, রেটটা যে কোনো সময় বাড়তে পারে বা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।